Hello viewers, welcome back to my channel Santipur pigeon lovers. বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে স্বাগতম। বন্ধুরা, আজকে এমন একজনের বাড়িতে যাবো, আমার বাড়ি থেকে প্রায় 1 ঘন্টা 15-20 মিনিট। বন্ধুরা দেখতেই পাচ্ছ, বাড়ি থেকে একটু বার হয়ে গেছি, বাড়ি নেই, রাস্তা থেকে বুঝতেই পারছো আমার এটা বাড়ি নাই কিংবা বাড়ির সামনে রাস্তা নাই। বাড়ি থেকে অলরেডি 15 মিনিট চলে এসেছি। তা চলুন আজকে নবদ্বীপে যাবো একজনের বাড়ি। তা যে দাদার বাড়িতে আজকে যাচ্ছি সেই দাদার প্রচুর নাম ম্যাড্রাস জগতে কিংবা কালাঙ্কা বলো, এইসব লাইনের কবুতর দাদার কাছে প্রচুর আছে। দাদা ওয়েস্ট বেঙ্গল বলো, অল ইন্ডিয়া বলো, সব ধরনের রেসই খেলে থাকে। চলুন সেই দাদার বাড়ির উদ্দেশ্যে রওনা নেওয়া হোক। এই ব্রিজ গঙ্গার উপরে দেখুন, একটু গঙ্গাটা দেখান বন্ধুরা। এই ব্রিজের উপরে আজকে আমরা চলে আসলাম, নবদ্বীপের ব্রিজের উপরে একটু ভিডিও তোমাদেরকে শুট করছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা সেই প্রখ্যাত বসানদার, নামকরা বসানদার একজন, অল ইন্ডিয়া বলো, ওয়েস্ট বেঙ্গল বলো, ছোটখাটো অনেকই টুর্নামেন্ট এই দাদা খেলেছে এবং দাদার ভালো একটা স্থানও আছে। চলুন এখানে আর ভিডিও বড় করবো না। অলরেডি পৌঁছে গেলাম দীপাঞ্জনদার বাড়ির কাছে। এই গোপাল মন্দির আছে, এই গোপাল মন্দিরের পাশেই দীপাঞ্জনদার বাড়ি দেখাই। বন্ধুরা অলরেডি পৌঁছে গেলাম সেই দাদার বাড়িতে। এতক্ষণ ধরে যে দাদার কথা বলছিলাম, প্রথমে সেই দাদার সেট আপটা দেখুন আর দাদার সঙ্গে পরিচয় করাবো তোমাদেরকে। চলুন প্রথমে আমরা দাদার সেট আপটাকে দেখাই। খুব সুন্দর সেট আপ। বন্ধুরা, এতক্ষণ ধরে যার কথা বলছিলাম সেই দাদা হচ্ছে সেই দাদা। দাদার নাম আমি বলবো না, দাদা নিজেই বলবে। দাদা তোমার নাম?
দীপাঞ্জন দে আমার নাম, নবদ্বীপ মণিপুর বাড়ি।
তোমার কাছে কি কি পায়রা আছে?
আছে আন্ধ্রা আছে, কিছু ম্যাড্রাস আছে।
আর
আন্ধ্রা বলতে টিপলার ম্যাড্রাস, এই দুটোই লাইনে আছে। আর মালবাই আছে, অন্য জায়গায় রাখা আছে, আমার ঘরে আপাতত দেখাতে পারলাম না।
তা তুমি টুর্নামেন্ট খেলেছো, কি কি টুর্নামেন্ট খেলেছো একটু আমাদের দেখতে কি বলো।
আমি টুর্নামেন্ট এবছর খেলেছি, ওয়েস্ট বেঙ্গল খেলেছি, রানাঘাট খেলেছি। তো পায়রা ভ্যানিশ থাকার কারণে পায়রা আমি দেখাতে পারিনি, এই জন্য বেরিয়ে গেছিলাম, পজিশনে পাইনি। পায়রা আমার নেমেছিল, মানে যখন ভ্যানিশ হয়েছে তার টাইম দিয়েছিল যা, তার 15 মিনিট পর পায়রা দেখা গেছিল আর কি, 2 ঘন্টা ভ্যানিশ টাইম ছিল। তো পায়রা আমার 8.5 ঘন্টার মতন পায়রা ছিল। যদি পায়রা নামতো পায়রা একটা ভালো রেজাল্ট দিত, এখন নামেনি, কিছু করার নেই।
এর আগে তোমার যেসব কিছু খেলা আছে তাতে কেমন কি রেজাল্ট করেছিল মোটামুটি তোমার?
তার আগে আমি বিশেষ কিছু খেলিনি, কারণ পায়রা যদি সময় দিতে না পারি খেলাটা বেকার।
সে তো ঠিকই। আজকে কি তোমার কিছু পায়রা কি সেলের কোনো কিছু আছে নাকি?
না না, আমার সেল 3-4টে বাচ্চা আছে, তা ওদের রেজাল্ট ভালো আছে গ্যারান্টি সহকারে, না হলে পায়রা আমি রিটার্ন নিয়ে নেবো।
ঠিক আছে, যদি দেখতে চাও দেখাবো, অসুবিধা কিছু নেই আমার।
চলুন দেখা যাক। বন্ধুরা শুনতেই পেলেন যে দীপাঞ্জন দা মূলত সেল তেমন করে না। দীপাঞ্জন দার কাছে জোর করেই এসেছিলাম, বললাম দাদা তোমার লফটা একটা ভিডিও করবো।
ম্যাড্রাস আর টিপলার আন্ধ্রা, বেশিরভাগই আন্ধ্রা, ফুলশিরা, কালাঙ্কা, স্টার কালাঙ্কা যেগুলো বলে ওইসব লাইনই রয়েছে। সব বাচ্চা।
জোড়া নাকি এটা?
না না, জোড়া না, এটা আমার যেটা দোবাজ লাইন হয়, যেটা সব থেকে আমার পায়রা একদম বুকের জোর দোবাজ লাইন, আমার সে দোবাজের বাচ্চা।
দেখুন দেখুন এই জোড়াটা দেখুন বন্ধুরা,
এগুলো সব বাচ্চা, এগুলো বিন পর এক পরের বাচ্চা,
একটু আলোর অভাবে তোমাদেরকে ভিডিও সেভাবে দেখাতে পারছি না, যাও যতটা দেখানোর দেখাচ্ছি। দাদার একটা নামই আছে নবদ্বীপে, তা এগুলো সেলে আছে।
তারপরে এভাবে করো, দুটো এভাবে করে বডি করো, সামনে করো এভাবে করে।
দেখুন প্রথমে এটার একটু চোখটা দেখাই।
পায়রা সব মল্টিং এ আছে।
বন্ধুরা আজকে তোমাদেরকে ভিডিও কতটা দেখাতে পারছি জানি না, কিন্তু চেষ্টা করছি দেখানোর জন্যে। কি বলবো, ব্যাড লাক, আজকে যেভাবে যে সময় এসেছিলাম দীপাঞ্জন দার বাবার একটু অসুস্থতার কারণে বাবাকে হসপিটালে নিয়ে গিয়েছিল, ওই জন্য আজকে সময়টা অনেকটাই আমাদের অপচয় হয়ে গেছে, কিন্তু করার নেই, ওটা তো আগে, আমাদের ভিডিও আগে না। তখন ডানাগুলো দেখুন কবুতরে। তাহলে এদের নর্মালি রেজাল্ট কেমন
এই গরমে 6 ঘন্টা নর্মাল ওজন, নর্মাল উড়ন পাবে, ধান গম ছোলাকে
শুনতেই পেলেন। আর আজকে কোনো উড়িয়ে দেখানোর মতো তোমার কাছে বাইরে যে কোনো কেউ যদি উড়া দেখায়,
না সব। হ্যাঁ গরমে আসুক, আমি শীতে উড়াবো না, শীতে বাজ মারবে, আমি শীতে উড়াবো না, গরমে আসুক ওরা দেখিয়ে দেবো।
বন্ধুরা শুনতেই পেলেন, দাদা যা বলে তাই করে। গরমে আসবেন, 40-42 ডিগ্রি তাপমাত্রায় কবুতর উড়াবে।
এবারে ম্যাচে উড়িয়েছিলাম, 45 ডিগ্রি টেম্পারেচার ছিল।
এখন কবুতরগুলো দেখুন,
এটা একটা টিপলারের বাচ্চা, এটা এরপর আমাকে শখ করাবো।
প্রতিটা দেখার মতো কবুতর।
দেখুন বন্ধুরা, চোখ দেখে চোখের প্রেমে পড়ে যাবেন, টপ কোয়ালিটির মধ্যে রয়েছে।
দেখুন
দাদা এই ধরনের বাচ্চা যদি কেউ নিতে চায় কেমন দামে পাবে?
একসঙ্গে বেশি নিলে আমি 500 টাকা পিস বিক্রি করি, ঠিক আছে?
ও
আমি এমন দামেই বেচি যাতে একটা বাচ্চা ছিল পায়রা পুষতে পারে,
দেখুন
হ্যাঁ, সত্যিই তাই।
ঠিক আছে?
দাদার কথা শুনে আজকে আমাদের খুবই ভালো লাগলো
দামটা শুনে খুবই ভালো লাগলো যে,
আমার হিসাব সেটাই, কারণ আমার যে ওস্তাদ আছে সম্রাট হাতিদা, উনিও এমন রিজনেবল প্রাইসে বেচে যেটাতে একটা বাচ্চা থেকে বুড়ো সবাই যাতে পায়রা কিনতে পারে।
একদম। দেখুন
পায়রার তো দাম হয় না, মানুষের শখের দাম হয়, ঠিক আছে?
বন্ধুরা শুনতে পেলেন দাদার কথাগুলো একদম।
হ্যাঁ দাদার কথাটা খুবই ভালো লাগলো যে দাদার কাছ থেকে যে পায়রা কম দাম মানে যে কোয়ালিটি কম তা কিন্তু নয়।
দেখুন
না আমি গরমে উড়িয়ে রেখে দেবো, কোনো চাপ নাই।
দাদার কাছে আসলে উড়ান দেখে নিতেও পারবেন এবং দামটা খুবই রিজনেবলের মধ্যে রয়েছে।
দাদা, যে এবার যে ওয়েস্ট বেঙ্গল যে খেলেছিল ওটা মোটামুটি কতক্ষণ রেজাল্ট ওটা কানেক্ট?
আমার যদি পায়রা নামতো ওয়েস্ট বেঙ্গলে আমার 10 নম্বর পজিশন থাকতো, আর রানাঘাট যে খেলা হয়েছিল তাদের সেকেন্ড পজিশন থাকতো।
8 ঘন্টা 26 মিনিট করে পায়রা নেমেছিল।
যে কবুতরগুলো উড়েছিল সেগুলো একটু দেখাও।
হ্যাঁ দেখাচ্ছি।
এখানে আর কি সেলের মতো আছে?
সেল এখানে কিছু নেই, এগুলো সবই ধাড়ি মাদি কিছু আছে ওদেরই
দেখা একটু, দেখানোর মতো যেগুলো কবুতর আছে কিছু। ওই তোমার ওই
সব দেখাচ্ছি।
দেখুন,
এবছর যেটা উড়েছিল তার মা এটা, এটা হলো চেন্নাই লাইনের পায়রাটা।
দেখাও দীপাঞ্জন হাতে করে দেখা।
খুব ছটফটে পায়রা ধরি না তো, এটা মাদা।
দেখো চোখের আইসটা দেখুন
আলোতে ফেলছি, ওরা ভালো বুঝতে পারবে।
বন্ধুরা, দেখুন
চেন্নাই ব্রিড এটা
এটা চেন্নাই ব্রিড।
এদের বাচ্চা উড়েছিল।
এদের বাচ্চাই উড়েছিল, এর বাচ্চা উড়েছিল। আর একটা দেখাচ্ছি মাদিটা।
দেখাও। এই ঘরে যে কটা আছে সবই কি মাদিন? এই ঘরে যে কটা আছে সবই মাদিন।
এই ঘর মাদিনার বাচ্চা সব। পায়রা ধরি না তো খুব লাফাচ্ছে।
পায়রা কি এখনো কি জোড়ায় দেওয়ানি নাকি?
না এখন মল্টিং, এখন জোড়া দেওয়া যাবে না পায়রা, এ সময় জোড়া দিতে নেই। এটা হলো আমার মেন দোবাজ ধাড়ি না, মানে মাদি।
দেখুন কবুতরটা দেখুন,
এগুলো সব হাই ফ্লায়ার আমার পায়রা,
সব ডিপে ওড়ে।
সব ডিপে ওড়ে। এই যে পাঞ্জা দেখুন, এটা হলো পায়রা যে ডিপে যায় তার কিছু
দেখুন দাদা একটা তার বৈশিষ্ট্য দেখাচ্ছে।
দেখাই। বেশিরভাগ টিপলার পায়রা বা ডিপের পায়রার পায়ে এরকম পর থাকে, পায়ে পর থাকলে উঠবে, না থাকলে উঠবে না, এমন কোনো ব্যাপার না। কিন্তু পাটা দেখুন, বেশিরভাগ টিপলার পায়রার পায়ে এরকম পর থাকবে, ঠিক আছে।
ও পাঞ্জা টাঞ্জা কি কোনো ব্যাপার থাকে না দাদা?
পাঞ্জাবে যেমনই পাঞ্জা যেটা খোঁজে, যে যেমনই পাঞ্জা থাকবে, পায়রা বৈশিষ্ট্য, পায়রা 10টা পায়রার মধ্যে পায়রা দেখিয়ে দেবে যে আমি ভালো আছি। যারা চিনবে দাদা তারা অবশ্যই বুঝবে,
পায়রাটা দেখুন কত সুন্দর।
ঠিক আছে।
পায়রার বডিটা একবার সামনে একটু শো করাও আমাদেরকে দাদা।
ফেদার
এটা কি কালো দানা চোখের কবুতর?
না, এটা আমার মেন আবলুক মাদি, যেটা দোবাজ লাইনের,
দেখুন পায়রার বডি গেটআপ দেখুন,
ঠিক আছে। এই হলো পায়রা।
ডানাটা দেখার মতো দানা।
টপ কোয়ালিটির মধ্যে রয়েছে, দোবা দেখেই বলে।
এই লেজ একদম, লেজটা একটু দেখাও, বদ্ধ লেজ দেখুন একদম কোনো খুলবে না কিছু না বন্ধুরা।
দেখুন লেজ দেখুন পুরো বাঁধা।
অনেকে দেখা যাচ্ছে
এই পায়রা এর বাবা মাকে যখন আমি কিনি, এই অনেক দাম দেখিনি বললে লাভ নেই, কিন্তু আমি সব ওই যা আছে 500 টাকা ওই হিসাব করে আমি সব বাচ্চাদের দিয়ে দিই।
দেখ দাদার কাছে আজকে পায়রার দামটা খুবই কম শুনেও খুবই ভালো লাগলো।
আর এটা দেখাচ্ছি সুলতান ব্রিড,
বন্ধুরা ভিডিওটি পুরো দেখবেন, কেটে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না যে দাদার কবুতরগুলো কেমন। এবং
এটা আমার ওস্তাদের ঘরে পায়রা।
কালাঙ্কা বলে, সুলতান ব্রিড, এসে মাদিন।
কালাঙ্কার কি স্টার কালাঙ্কার কি আলাদা?
স্টার কালাঙ্কা আলাদা, সুলতান আলাদা, ঠিক আছে।
দেখুন পায়রার বডি গেটআপটা দেখুন।
এই দাদার ওস্তাদের কবুতর এটা নাকি?
আমার দাদার ওস্তাদ, আমার সব যা ওস্তাদ আছে ওস্তাদের কবুতরই বেশি আমার ঘরে।
তোমার ওস্তাদের নাম
সম্রাট হাতিদা,
সম্রাট হাতিদা বালিতে থাকে,
শুনতেই পেলেন বন্ধুরা, যারা বালি থেকে দেখছে অবশ্যই।
সম্রাট হাতি কিন্তু আপনারা ইউটিউবে সার্চ করলে সবসময় দেখতে পাবেন। ইউটিউবে ফেমাস ব্যক্তি সম্রাট হাতিদা। আমি নিজেও যার ভিডিও টুকটাক দেখি অনেক সময় কিছু ছোটখাটো জ্ঞান অর্জন করার জন্য।
দেখুন একটু চোখের আইসটা দেখো, দেখুন
এবং কালাঙ্কা।
খুবই,
রাতে তো চোখটা ঠিক বোঝা যাচ্ছে।
দেখুন চোখ, দেখুন চোখের প্রেমে পড়ে যাবে
চোখটা তো কালোই হবে, কালাঙ্কা।
হ্যাঁ দেখতেই পাচ্ছেন কালাঙ্কা।
কালাঙ্কা যেহেতু। এগুলো সব ডিপে ওড়ে তাই তো?
সব ডিমের পায়রা এগুলো আমার যা আছে।
দাদার কাছে সবই
আমার নিচের পায়রা নেই বলে আমি শীতে উড়াতে পারি না,
লো ফ্লায়ার নেই বললেই চলে।
ও
কারণ ডিপে গেলে পায়রা তো বাজে মারবেই, ঠিক আছে।
দেখো তোমার নর কিছু দেখাও, মাদি তো দেখলাম,
মাদি এখনো প্রচুর আছে।
আবলুকের ওই বাচ্চাটাও কি মাদি যেটা দেখালে?
হ্যাঁ ওটা,
নরগুলো থেকে মাদিগুলো সাইজ বড় তো মনে হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ দেখুন
এই পায়রাটা ঘুরেছিল 8 ঘন্টা 26 মিনিট, এবার গরম,
দেখুন যে ওয়েস্ট বেঙ্গল খেলেছিল সেখানে এই কবুতরটা উড়েছিল,
ঠিক আছে। এখনো গায়ে দেখো লাল আছে।
এটা কি রেজাল্ট করেছিল দাদা?
মার্কিং করতে হয়,
8 ঘন্টা 26 মিনিট খাতা কলমে।
একদম খাতা কলমে দাদা দেখুন রেজাল্ট করা মিনিট।
ওভার ম্যারেজ মানে পায়রা ভ্যানিশ থাকার জন্য পায়রা আমি রেজাল্টে আসতে পারিনি, ঠিক আছে।
এটাও কি আবলুক?
এটা আবলু না, এটা ওই যে চেন্নাই লাইন দেখালাম, চেন্নাই লাইনের বাচ্চা।
ও চেন্নাই লাইনের বাচ্চা।
হ্যাঁ
অনেকটা দোবাজ লাইনের কেটেছে।
এই ধরনের
এটা ওর বাবাটা এরকম গোল্ডেন আইস।
হ্যাঁ
পায়রা যদি কেউ তোমার কাছে নিতে চায় কি নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই।
এটাকে কি কি দেওয়া যাবে স্পেশাল করে?
না এটা আমি একটাই দেখেছি, কারণ ওর এখনো জেনারেশনে একটাই ডিমি, একটাই বাচ্চা আমার কাছে রয়েছে, আর নেই।
হ্যাঁ
ও নেক্সট টাইম হয়তো কোনো সময় হলে পাবে দর্শক
দেখতে
হ্যাঁ হলে
বন্ধুরা।
পেলেন।
যখন বসাবো তখন পাবে শীতে।
দাদার নাম্বার
মোট কতগুলো কবুতর উড়িয়েছিলে?
হ্যাঁ
কতগুলো কবুতর উড়িয়েছিলে?
শীতে উড়িয়েছিলাম চারটে, তিনটে দুটো কাউন্টিং, ঠিক আছে। এগুলো পায়রা,
যাক, একটা ব্যাড লাগার জন্য যেটা বললে তার জন্য রেজাল্টটা সেভাবে করতে পারেনি।
পাঞ্জাটা দেখুন, পাঞ্জা দেখে পায়ের পাঞ্জার প্রেমে পড়ে যাবেন, পুরো খুস্কো পাঞ্জা। যেমন ঠোঁট দেখুন, ঠোঁট সাদা, নৌকো সাদা, সাদা, টপ কোয়ালিটির মধ্যে রয়েছে।
বন্ধুরা এই একটা কবুতর দূর থেকে দেখে খুবই,
এটা এটা
এটা আমাদের সাব্বির ভাইয়ের খুবই পছন্দ হয়েছে। সাব্বির ভাই স্পেশাল করে এই পায়রাটা দেখতে চাইলো।
এটা কটাশি লাইনের পায়রা।
সাব্বির ভাই পায়রাটা তোমাদেরকে শখ করাবে।
দেখুন দেখুন বন্ধুরা কবুতরটি দেখুন, ডানা দেখুন,
ধারি মাদি।
এটা মাদিন কিন্তু বন্ধুরা, তোমাদেরকে যেগুলো এখনো পর্যন্ত দেখাচ্ছি সবই মাদিন।
দেখে মনে হচ্ছে একদম পায়রার বয়স দেখে মনে হয়, এটা বয়স কেমন মোটামুটি তোমার?
এই 2 বছর
2 বছর বয়স, কিন্তু এখন মনে হয় সবে পাট্টা হচ্ছে। দেখুন এত সুন্দর কবুতরের ফিটিং। দেখো আর একটা মাদিন দেখাও।
সবই আমার, অন্য কারো ঘরে পায়রা রাখি না আমি, কারণ রেজাল্ট করে আমার দাদার ঘরে পায়রা পায় অন্য কারো পছন্দ লাগে না।
দেখুন একটা ফুলসিরার মাদিন রয়েছে দেখুন।
ধরো
বন্ধুরা কি বলবো, আজকে ব্যাড লাক, একটু দিনের বেলা আসলে আর দিনের বেলায় দীপাঞ্জনদার ভিডিও হবে বন্ধুরা, অবশ্যই হবে, আমার চ্যানেলেই দেখতে পাবেন। কিন্তু আজকে যে কথা বললাম, দেখুন ডানাগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন প্রতিটা কবুতরের ডানা একই রকম। দেখুন পাঞ্জাটা দেখুন, ওটা কি কালদমা লাইনের কবুতর?
কোনটা?
ওই যে ওপরে আছে
ওটা ফুলশিরা।
দেখুন দাদার একটা কিনা কবুতর আছে দেখুন, কিন্তু কবুতরটার ওরা তোমার কাছে কেমন ওটা এটা
এটা পাটটা এখনো জোড়া বসায়নি।
দেখুন। এটা কি ম্যাট্রাস কবুতর?
না, এটাও টিপলার লাইনের।
অনেকটা মুখটা দেখে অনেকটা গিরিবাজ লাইনের মতো লাগছে।
টিপলার লাইনটা তো ওরকমই দেখতে অনেকটা, মাথা সেট, হেডসেটটা এরকম হয়।
হ্যাঁ ওদের কবুতরের ডানাগুলো দেখলে আর একদম সাজানো না দেখুন, আর ডানা ভাইব্রেট দেখুন।
এটা 8 পরের পায়রা
আটটা কবুতর দেখাবো
বিড,
হ্যাঁ,
দেখুন দাদার কাছে।
এটা সে লাম্বাডি বিডেরই পায়রা। লাম্বাডি হলো রেগদার চোখের পায়রা হয়, এর বাচ্চা আমার সব রেগদার পরে, ঠিক আছে।
লাম্বাডি বিড
এটা
দেখুন
বর্তমান সময়ে এখন ভাইরাল ট্রেন্ডিং এ চলছে ইউটিউবে। আন্ধ্রা,
এটা পিওর আন্ধ্রা।
এদের বাচ্চার কেমন দাম হতে পারে তোমার কাছে?
দাদা আমি যে বললাম সব 500 টাকা বেশি,
বন্ধুরা দেখুন আন্ধ্রা ভাইরা অনেকের কাছে
আমার কাছে আলাদা কিছু নেই
হ্যাঁ হ্যাঁ,
এত দামে কিনছেন।
দাদা, সবাই পায়রা পোষে।
5000 টাকা জোড়া যাচ্ছে এখন অনেকের কাছে, দাদার কাছে কিন্তু 500 টাকা।
না না দাদা, আমার কাছে 500 টাকা, ঠিক আছে।
দাদার কাছে একটা মনে হচ্ছে গিরিবাজ কবুতর আছে, একটা মাদিন কবুতর, ওটা নর,
একটা আছে, এক পিস, ওটা শখে নর ওটা। হ্যাঁ, এটা পুরো নর সেকশন।
একদম মাদি মুখো নর।
দেখুন গিরিবাজটা একটু দেখাও, আমার যারা গিরিবাজ ফেমাস আছে তাদেরকে একটু দাদার কাছে প্রায় 60 পিস মতো কবুতর একটাই
একটাই
একটাই,
স্পেশালি আছে।
দাদা, একটা কেন রেখেছে এটা একটু শুনে নেবো দাদার থেকে।
এটা একটু পছন্দ হয়েছিল পায়রাটা, তার জন্য রাখা। এটা এর কোনো কাজ নেই, এটা হাত থেকে তোলা, সিম্পল, এটা কোনো কাজ কিছু নেই।
এর কাজ কি আছে দাদা?
এটা আমার পছন্দ হয়েছিল।
দেখুন দাদার পায়রার কোয়ালিটি দেখুন।
দাদা নিশ্চয়ই কোনো কাজ বুঝেছে।
সাদা চোখের পায়রা একদম পুরো সাদা চোখের পায়রা একদম।
হ্যাঁ, সাদা চোখের পায়রা।
নর কবুতর।
রোদ আসলে বোঝা যায় তো মনিটা ছোট্ট হয়ে যায়, খুব দারুণ লাগে পায়রাটা। চড়া চড়া ফেদার আছে।
কি কালা সবুজ বলে ওই ধরনের পায়রা নাকি?
না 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 না, কালা সবুজ না, এটা কিন্তু পিওর দেশি।
দাদা তোমার মোবাইল নম্বরটা একটু শেয়ার করো, বলো।
7908246193। এর খাড়ানটা খুব সুন্দর লাগে বলে আমি এটা রেখে।
বন্ধুরা শুনতেই পেলেন নম্বরটি, আরেকবার বলো।
7908246193।
বন্ধুরা নম্বরটি অবশ্যই ডিসপ্লেতে দিয়ে দেবো।
এটা হলো আমার মেন ধাড়ি দোবাজ। হ্যাঁ,
নবদ্বীপ যে ব্রিজ আছে গঙ্গার উপরে, এই ব্রিজের ওখানে এসে দাদাকে ফোন করলে দাদা নিয়ে আসতে পারবে, অসুবিধা নেই। আর
আরে এটা খুব ছটপট হয়, এটা ডানা দেখো,
দেখুন একটা কবুতর দেখুন
নর না
এটা নর, নর পায়, মাদি ওই যেখানে ছিল।
মাদি ছেলে
এই দুবাজে বিট কি কিছু টুর্নামেন্টে উড়িয়েছিলে?
হ্যাঁ, সব একই রেজাল্ট, আমার পায়রা সব একসাথেই পড়েছে।
বন্ধুরা, দেখুন কবুতর গুলো দেখুন, নরগুলো সব দেখ।
আমি নর্মাদি আলাদা রাখি। হ্যাঁ,
মোটামুটি দাদা কবে নর মাদিন তুমি জোড়া বসাবে কবে?
আমি জোড়া বসাবো ভাইফোঁটার সময়, একদম ভাইফোঁটার দিন বসাবো।
ভাইফোঁটা বন্ধু ডেটটা একটু বলো আমার দর্শক বন্ধু।
ওইভাবে এবার ভাইফোঁটা দেখে বসাই, ডেট ইংরাজির বাংলার একেবারে এক রকম পড়ে, ঠিক আছে, কিন্তু ভাইফোঁটার দিনই আমি জোড়াটা বসাই।
হ্যাঁ
ও তা মোটামুটি এই মল্টিং এর সময় কমাস রেস্টে রাখো।
শুনতেই পেলেন দাদা।
এখন এটা চলবে মোটামুটি পুজোর পর, কালী পুজোর পর আমার এটা হবে, দিওয়ালির পর ভাইফোঁটা পরে।
তা কতদিন ধরে এরকম জোড়া কেটে রেখেছো?
আমার প্রয়োজন ছাড়া আমি জোড়া দিই না।
ও তুমি বাচ্চা খুবই কম করো।
হ্যাঁ, আমি বিক্রির অত ইয়ে নেই যে আমার পায়রা বিক্রি করতে হবে, ঠিক আছে, তার জন্য আমি পায়রা জোড়া বসাই না, রেস্টে থাকে। যখন আমার উড়ানোর ইয়ে হয় তখন আমি জোড়া দিই।
বন্ধুরা শুনতেই পেলেন দাদা যে কথা বলছিল।
এটা একটা গোল্ডেন আইসের পায়রা, যে চেন্নাই মাদিটা দেখেছিলে, যার বাচ্চা উড়েছিল, এটা হলো তার বাবা, ঠিক আছে।
হ্যাঁ
কতটুকু আসতে যায় না, রোদে ভালো আসবে।
দেখুন যে চেন্নাই মাদিটা উড়েছিল তার বাবার চোখের আইসটা দেখুন বন্ধুরা, অসাধারণ। এটা কি চোখের কবুতর?
গোল্ডেন আইস,
এটা গোল্ডেন আইস,
গোল্ডেন আইস দেখুন।
গোল্ডেন আইস দাদা, দারুণ পায়রার গেট আপ কি।
ফেদার দেখো।
হুম
আসলে বন্ধুরা পায়রা এইভাবে রেস্টে রাখলে পায়রার গেট আপটা এই ধরনেরই থাকবে। আমরা তো সব পায়রা বেচবো, বাচ্চা করার জন্য সবাই পাগল,
না না, এখন সবাই ব্যবসার লাইনে চলে এসছে।
হুম
সারা বছরই সবাই জোড়া দেওয়া থাকে,
হ্যাঁ
এখন পায়রা উড়ুক না উড়ুক 2000 3000 4000 তত দাম হয়।
এক দাদার কাছে যে কটা কবুতর আছে সবই একদম।
ফিটিংস একদম।
আর একটা দোবাজ দেখাচ্ছি। আমি তো সময় দিতে পারি না, তাই ঘরটা নোংরা টোংরা সবই রয়েছে।
হুম
খাওয়া দাওয়া বাইরে করা
না, আমি ঘরেই, আমি বাইরে ছাড়ার সময় পাই না, যেদিন পাই সেদিন বাইরে খাওয়াই। এই আর একটা দোবাজ,
এর বাচ্চা কি উড়েছিল টুর্নামেন্টে?
সব উড়েছে।
দেখুন,
দেখুন বাঁধানো লেজ কাকে বলে।
এটা কি কারণে এটা?
খুব ছোট। কোনটা?
এটা
যাতে নর মাদিকে দেখতে না পারে,
মাদি মাদিগুলো দেখে ফেললে তো জোড়া হয়ে যাবে।
দেখতে না পাই,
তাহলে হিট হয়ে যাবে না পায়টা,
ওই মাদি
নর মাদে
ঠিক আছে।
ওপারে থাকবে, ওপার থেকেই বাচ্চা দিয়ে দেবে,
ডিম পেড়ে দেবে।
হ্যাঁ, বাবা ডিম পেড়ে যাবে, বাবা ডিম হয় কম বেশি।
দেখুন দোজ লাইনের কবুতর।
এ ডাকেই হয়ে যাবে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভিডিওটা অনেকটাই লং হয়ে গেল, আর ভিডিওটা বড় করবো না।
আচ্ছা,
যাক দাদা আর একটা কবুতর দেখাবে, দেখিয়ে ভিডিওটা শেষ করবো বন্ধুরা। পরবর্তী আমরা
এটা আকাশ পুকুর থেকে ডাইরেক্ট আনা পায়রাটা, ঠিক আছে।
দেখুন একটা আকাশ পুকুরের
এটা
আকাশ পুকুরি বিট,
একটা গেট দেখাচ্ছে দাদা, এটাই
এটা শ্রীলঙ্কা লাইনের পায়রা, কাঁচা হলুদ চোখ।
একটু জুম করে দেখাও। দেখুন
খুব সুন্দর চোখের আইস।
একেবারে যে বন্ধুরা যে সে মনে করবে না যে গিরিবাজের যেমন হলুদ চোখ হয় সেই চোখের কবুতর আকাশ পুকুরি বিট।
আকাশ পুকুরি বিট বন্ধুরা। বডি শেপটা একটু দেখাও দাদা।
এর জোড়াটা কি? পুকুরের একটা ফুলশিরা দেখুন, এখন বর্তমান সময়ে একটা ভাইরাল
আকাশ পুকুরি, আকাশ পুকুরি যে ঝড় উঠেছে ইউটিউবের বুকে।
আকাশ পুকুরি কবুতর।
আমার এটা অনেক বছর আগে আনা, বছর 5-6 আগে আনা।
তাও বন্ধুরা দেখুন 5 বছর আগে আকাশ পুকুরের কাছে, এখন যারা 6 মাস 1 বছর বাইরে এনে বলছে আকাশ পুকুরি আকাশ পুকুরি করে পাগল করে দিচ্ছে, কিন্তু আমাদের এই দীপাঞ্জন দা 5 বছর আগে এনেছে, তবুও যে এতটাই না। কিন্তু এর বাচ্চার কেমন রেজাল্ট দাদা
6 ঘন্টা 7 ঘন্টা নর্মালে আছে পায়রা এগুলো, বাচ্চা ঠিকঠাক জোড়া বসাতে পারলে। আমি 6 ঘন্টা পর্যন্ত উড়িয়েছি দাদা নর্মাল। আমি পায়রাকে এমন কিছু খাওয়াই না।
শুনতেই পেলেন। এটা তো মনে হচ্ছে রেসে উঠেছিল নাকি টুর্নামেন্টে?
এটা আমার স্টারের বাচ্চা, স্টার কালাঙ্কা যে বলে,
দেখুন স্টার কালাঙ্কার একটা বাচ্চা দেখুন,
এটা হলো সেই স্টার কালাঙ্কা। বাবা মা আপাতত আমার কাছে নেই, আমার এক বন্ধুর কাছে রাখা আছে, ঠিক আছে।
ও
এটা বেশি বয়স না কিন্তু, এটার বয়স
এ যখন উড়েছিল তখন কেমন বয়স ছিল?
ওই 3 পর 4 পর এরকম ছিল।
দেখুন
স্টার কালাঙ্কা সব করুন।
বন্ধুরা সব কবুতর দাদা দেখিয়ে করতে।
এটা এখন কপরে আছে? 8 পর,
এখন এখন 8-7 পর আছে।
7 পর রানিং।
হুম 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 এই যে 8 পর কচি রয়েছে।
হুম হুম।
এটা উড়েছিল, এটার অফিসিয়ালি রেজাল্ট কেমন এসেছিল?
এগুলো সব আমার 6 ঘন্টা করে উড়ানো আছে।
চলো এই মাদিটা একটু দেখাও, দিয়ে ভিডিওটা শেষ করবো।
দেখাচ্ছি আর একটা লাস্ট দেখাচ্ছি, আর একটা ফুলশিরা নট দেখাচ্ছি। এটা আমার খুব পছন্দের নট.
দাদার ফেভারিট not আপনারা সব করুন বন্ধুরা।
এখন দাদার একটা পছন্দের নর দেখুন,
ছটফটে তো
দাদা হাতে ধরে রাখা যাচ্ছে না এতটা, চোখটা দেখাও।
আসলে ধই না যে।
খুব সুন্দর চোখের আইস।
বাইরেটা দেখলে বুঝতে পারবেন যে কতটা অন্ধকার হয়ে গেছে, না দেখলে বুঝতে পারবেন না। দেখুন একদম অন্ধকার হয়ে গেছে।
আর যে পায়রাটা লাস্ট উড়েছিল, যেটা দেখাবো বলেছিলাম আরেকটা ম্যাচ টুর্নামেন্টে, ওটার সঙ্গে যেটা উড়েছিল সেটা হলো এই পায়রাটা।
দেখুন দাদার ম্যাক্সিমাম পায়রাই টুর্নামেন্টে ওড়ানো আছে।
এই যে বন্ধ দুম, ঠিক আছে,
হ্যাঁ,
গায়ে এখনো আলতা লেগে রয়েছে।
টুর্নামেন্টে কি আলতা দিয়ে ছেঁড়া ছাড়া হয়ে যাবে?
মার্ক, রঙের মার্ক করতেই হয়।
হ্যাঁ, আলতা তো দিতেই হবে, স্ট্যাম্প দিতে হবে, ঠিক আছে।
না দিলে ঠিক বোঝা যাবে না, তাই না, যে কার পায়রা।
না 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 না, নামার পরও সে সেম দেখে নেবে। যে পা খুব ছটফটে, পায়ে ধরি না যে। এটা আমার একটা কালো দানা নর আছে, তার বাচ্চা, সেটা আপাতত আমার ঘরে নেই, সেটা বন্ধুর বাড়িতে রাখা আছে।
দেখুন
ভিডিওটা অনেক বড় হয়ে গেল।
তো ওটা দেখিয়ে দাদা।
মাদিটা,
হ্যাঁ মাদিটা একটু দেখুন, ওই মাদিটা দেখুন, আকাশ পুকুরের ঘরের মাদি, প্রায় 5 বছর আগে আনা। কবুতর থেকে বুঝতে পারছেন কবুতরের প্রায় 6 বছরের উপরে বয়স নাকি?
হ্যাঁ
6 বছর প্লাস বয়স কবুতর দেখুন। আর বন্ধুরা কোনো সময় যদি কোনো পায়রার সম্বন্ধে কোনো প্রবলেম হয় দাদার কাছে অবশ্যই কল করে জানতে পারেন। যদি কোনো রোগ টোগ যদি হয় দাদা এই সম্বন্ধে দাদা সবাইকেই এইটুকু সেবা দাদা করবে।
তাহলে ক্যাচই করা আছে। পায়ে যেটা বলি যে পর থাকবেই, এটা ভালো টিপলার লাইনে পায়রার সিম্বল এটা, পায়ে এরকম পায়ে পর থাকবেই, ঠিক আছে।
দেখুন আকাশ পুকুরের কবুতরই দেখুন প্রায়।
এটা ভালো পায়রার সিম্বল। পায়রা চিনতে গেলে কিছু কিছু পায়রার সিম্বল আছে যে কি দেখে পায়রা নেবো, তার মধ্যে পায়ে পরটাও খুব একটা বিশেষ দরকার।
পরবর্তীতে আবার নিয়ে আসবো তোমাদের জন্য নতুন।
একটা ছবি তুলে নিন।